ভিউয়ার্স, আপাতত আমি কাজ করছি, আপাতত আমি ব্যস্ত আছি, আপাতত আমার কাছে টাকা নেই, এ ধরনের সেন্টেন্সগুলি তোমরা কিভাবে বলবে? ভিউয়ার্স, এ ধরনের কথাগুলি বা সেন্টেন্সগুলি বলতে হলে তোমরা ফর the time being এই ফ্রেজটি ইউজ করে খুব সহজেই তোমরা এ ধরনের কথাগুলি বলতে পারো। Viewers, for the time being এর অর্থ হলো আপাতত। তাহলে আমরা বলতে পারি আপাতত আমি ব্যস্ত, I am busy for the time being. এখানে আমি ব্যস্ত এর জন্য হয়েছে I am busy, আপাতত এর জন্য হয়েছে ফর the time being. আপাতত আমি কাজ করছি, I am working for the time being. এখানে আমি কাজ করছি এর জন্য হয়েছে I am working, আর আপাতত এর জন্য হয়েছে ফর the time being. আপাতত আমার কাছে কোনো টাকা নেই, I have no money for the time being. এখানে আমার কাছে টাকা নেই এর জন্য হয়েছে I have no money, আর আপাতত এর জন্য হয়েছে ফর the time being. আপাতত আমাকে যেতে হবে, I have to go for the time being. এখানে আমাকে যেতে হবে এর জন্য হয়েছে I have to go এবং আপাতত এর জন্য হয়েছে ফর the time being. আবার অ্যাট লাস্ট, যার অর্থ হলো শেষ পর্যন্ত বা অবশেষে, তাহলে আমরা বলতে পারি অবশেষে সে ফিরে এলো, At last he came back. এখানে অ্যাট লাস্ট অবশেষে, হি কেম ব্যাক সে ফিরে এলো। অবশেষে তারা ম্যাচটি জিতেছে, At last they won the match. এখানে অ্যাট লাস্ট অবশেষে, they won the match তারা ম্যাচটি জিতেছে। শেষ পর্যন্ত সে তার ভুল বুঝতে পারল, At last he realized his mistake. এখানে শেষ পর্যন্ত এর জন্য হয়েছে অ্যাট লাস্ট, আর সে তার ভুল বুঝতে পারল এর জন্য হয়েছে হি রিয়ালাইজড his mistake. শেষ পর্যন্ত আমার কথাই সত্যি হলো এর জন্য হবে At last my words came true. এখানে শেষ পর্যন্ত এর জন্য হয়েছে অ্যাট লাস্ট, আর আমার কথাই সত্যি হলো এর জন্য হয়েছে my words came true. Dear viewers, আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকো। আজ এ পর্যন্তই, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।